এই যে চারটা, দিন টাকা দিন।
আরে খারো ভাই, আজকে আপনাদের মধ্যে একটা আকর্ষণীয় খেলা নিয়ে এসেছি।
হ্যাঁ কি কোন?
এই যে দেখেন সিগারেটের খুলগুলা, এখানে দেখেন, এই যে দেখেন, এই সাইডে আছে কয়টা?
হ্যাঁ
তিনটা।
তিনটা, দুইটা, তিনটা।
এই সাইডে আছে কয়টা? দুইটা। এই সাইডে আছে কয়টা? তিনটা। তাহলে আপনার যে কোনো চারটা খুল ছড়াইয়া আপনার এক সাইডে, এই সাইডে চারটা থাকবে, এই সাইডে চারটা থাকবে, এই সাইডে চারটা মিলাতে হবে।
হ্যাঁ
যদি আপনি হুম হ্যাঁ হ্যাঁ যে কোনো চারটা, হুম হুম হ্যাঁ হ্যাঁ সব সাইডে চারটে, হ্যাঁ সব সাইডে আমরা চারটে করে থাকবে, ঠিক আছে?
মানে চারটা তো উড়া হেরে যে কোনো চারটা উড়ান যাবো, উড়া হেরে এই সাইডেও চারটা, এই সাইডেও চারটা, এই সাইডেও চারটা, আবার এই সাইডেও চারটা। হ্যাঁ
আপনি মিলাই তাহলে আপনি টাকা দুইশোর লগে দুই হাজার,
মানে দুইশো টাকা ধরে লাগবো, দুই হাজার টাকা দিবেন।
হ্যাঁ দুইশো টাকা, হ্যাঁ দুই হাজার টাকা।
এটা কোনো ব্যাপার মিয়া, এই খেলা কোনো ব্যাপারই না আমার লেগা।
এটা মিলাই তাহলে মিলাই তাহলে কিন্তু পাবেন, যদি মিলাই তাহলে তো দুইশো লগে দুই হাজার পাবেন।
এই যে লইন দুশো।
আচ্ছা মিলান দেখি।
আচ্ছা এলেন চারটা, এলেন চারটা না?
হ্যাঁ চারটা উড়াইয়া, চারটা উড়াইয়া কিন্তু।
আচ্ছা উড়াইতেছি। এই যে এই এলেনে হয়ে গেছে চারটে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওইসে চারটা।
চারটে। এই যে চারটা, দিন টাকা দিন।
আরে খারণ এত তাড়াতাড়ি?
ক্যা
আচ্ছা এই লাইনে চারটে, এই লাইনে চারটে, পরে এই লাইনে চারটে কই, আর এই লাইনে চারটে কই, এই লাইনে চারটে কই?
এই লেনো চারটা লাগবো, এই লেনো চারটা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি কি বুঝাইলাম এতদিন, আমরা বুঝছি না।
এই মিয়া না কি কোন মিয়া।
আপনি এইভাবে এইভাবে সব লাইনে চারটে করে থাকবে, তিন চার লাইন, ঠিক আছে?
আচ্ছা অনেক খেলাটা যদি শেষ পর্যন্ত আমরা না পারি, অনেক খেলাটা কি আমি আবার শেষ করে পারবেন?
হুম অবশ্যই আমি খেলা দিচ্ছি, আমি শেষ না করে দিলে আপনি না দেখাতে আপনি টাকা দিবেন।
এই খেলবা নাকি তুমি?
হ্যাঁ আমি আছি।
আর কেউ আসো? হ্যাঁ দেখি, এই যে বুঝছস তো, এই যে চারটা উড়াইয়া চার লাইনে চারটে করে কিন্তু মিলা লাগবো, আনা কিন্তু হইব না, বুঝে নিও।
হয়ে যায় দুইশো। হুম, হ্যাঁ বুঝছি। হুম, হ্যাঁ হ্যাঁ হুম,
আচ্ছা
হ্যাঁ মিলাও।
এই যে
হ্যাঁ
হুম
যে এই যে চারটা চারটা, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ চারটা চারটা হয়েছে, ঠিক আছে। পরে এই লাইনে চারটা কই আর এই লাইনে চারটা কই?
এই লাইনে সেটটা লাগবো, এই লাইনেও সেটটা লাগবো বেটা।
এই চারটা, এই লাইনে চারটা লাগবো না, এই লাইনে চারটা লাগবো না,
ও আরো আরো দুই আন্দা লাগবো।
তুমি পারো নাই, ঠিক আছে?
ও আচ্ছা ভাই অন শুনুন, অন আমনে এটা একটু আঙ্গুরে করে দিন, আমরা দেখবার চাই।
হ্যাঁ ভাই, ওকে আমি মিলা দিলে আপনারা খুশি?
হ্যাঁ খুশি, আমরা টেয়া দিছি না,
হুম
না মিলাই তাহলে সব টেন দিবেন।
ওই না মিলে টেয়া দিতে নেঙ্গুরে।
যদি না মিলাইতে রে তাহলে আপনাকে টাকা ফেরত দিতে হবে, এটাই তো বলতেছেন।
হ্যাঁ ফেরত দাও একশো বার
হুম।
তাহলে আমি আপনাদেরকে মিলাই দিই নাকি?
দিন।
দেখেন, এই যে দেখেন, স্টপ কর। এই যে ভাই দেখেন, আমি কিন্তু মিলাই দিতেছি, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন, দেখেন কিন্তু ভাই লক্ষ্য করেন আমি কেমন দিতেছি, আপনারা লক্ষ্য করেন।
হ্যাঁ
এই যে দেখেন ভাই,
হ্যাঁ এলে নিচে চারটে।
লক্ষ্য করেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে এলেন চারটা, এলেন চারটা, এলেন চারটা, এলেন চারটা, হইছে ভাই?
হায় হায় এই বেড়া, এটা তো আমরা বুঝলাম না।
দেখেন।